নমস্কার, মাই ডেলি ব্লগে সবাইকেই স্বাগত। আশা করি সবাই ভালো আছে, আমরাও ভালো আছি। তো আমি আর পিসি সকাল সকাল রেডি হয়ে এখন বাজারে যাচ্ছি, কারণ আমাদের ত্রিহান সোনার আজকে জন্মদিন। তো ত্রিহান সোনাকে তো কিছু দিতে হবে, তাই পিসিও কিছু গিফট আনতে যাচ্ছে, আমিও কিছু আনতে যাচ্ছি। তাহলে যাই দেখি কি গিফট পাওয়া যায়। তো আর পিসি আজকে হলুদ একটা শাড়ি পরেছে, পিসিকে খুব সুন্দর লাগছে দেখতে। পিসি সকালে কিছু খেয়েছো?
হ্যাঁ মা খেয়েছি, আজকে ভাত খেয়েছি, অল্প কটা ভাত ছিল সেগুলো খেয়েছি, খেয়ে টেয়ে তার শাড়ি টাড়ি পরে চলে আসলাম।
ও তাহলে চলুন দেখি কি কিনা যায়। এই যে একটা গাড়ি দেখলাম, আর কিছু আছে এমনি?
আর এমনি ইয়ে ছাড়া খোলা গাড়ি যেগুলো এমনি রিমোটে থাকবে না, এমনি চলবে।
আর অন্য কিছু বাচ্চাদের খেলনা?
কেননা ওরা তখন রক্ত সেট মেয়ে ঘন্টা এইসব জলের বোতল, টিফিন বক্স।
ও অন্য কালার আছে এটার?
হ্যাঁ
অন্য কালার দেখাও। তো আমার বাবুর জন্য এইটাই নিলাম গাড়িটা। এটা প্যাকেট করে দাও সুন্দর করে।
ঠিক দেখছে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এটাই রাখো।
বন্ধ করে।
পিসি কি কিনে নিয়ে আসলো এটা দেখাও। এই যে পিসি নিয়ে এসছে, এটা পুরো প্যাক করা আছে, খোলা যাবে না। পিতলের থালা, গ্লাস, বাটি, কাঁসা, হ্যাঁ কাঁসা, কাঁসার থালা, গ্লাস, বাটি প্যাকেট করা রয়েছে, প্যাকেট করে থাক।
প্যাকেট করে এই যে এরকম করে
ও মা, আমি একটা গাড়ি নিয়ে আসি আমার তরফ থেকে, খোলা যাবে না এটা, রিমোট কন্ট্রোল।
একটা বাটি একটা গিলাস 1200, 1180।
বাবু হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে বাবু।
হ্যাপি বার্থডে বাবা।
পুজোর মধ্যে ও তাকাও, হাসো একটু।
অরেঞ্জ কালারটা দেখা।
বাবু পড়ে যাবি। ই বাবু ঠাকুর ধরে না, ঠাকুর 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 শোনা, পুজো করো।
কি হয়েছে দাদা?
আর রিঙ্কু পিসি, মানে রিঙ্কু পিসি একটু বাচ্চাদের সাথে ভালো মিশে যায় না, তাই জন্য রিঙ্কু পিসিটা খোঁজে, বুঝলা বড় পিসি?
তাই এটা করে না ওইটা করে না। হ্যাঁ হ্যাঁ, মিশে যায় বলে আর হ্যাঁ হ্যাঁ, মিশে যায় ভালো বলে।
হ্যাঁ, আর রিঙ্কু পিসিটা না দেখতে পেলে দেখলা এতজনের ভিতরে রিঙ্কু পিসিরাই খোঁজে। রিঙ্কু রিঙ্কু কই, রিঙ্কু কই?
রিঙ্কু ঠাম্মি লাগিয়ে দিলা দাদা।
ওকে কি রান্না হচ্ছে?
এই সকালে রান্না কেবল বসালাম। সকালে রান্না
আর দুপুরে কি হবে আজকে?
আজকে দুপুরে এই বাড়ির সবজি রান্না হবে, লালতে শাক, তারপরে পেঁপে, বরবটি, পুকুরে মাছ।
কেন বাজার যাবে না কেন?
আজকে আর বাজারেতে কিছু আনবো না,
বাড়ির সবজিগুলো নষ্ট হয়ে যাচ্ছে বলো।
আজকে বাড়ির সবজিগুলোই খাবো। নষ্ট হয়ে যাচ্ছে, সব খারাপ হয়ে যাচ্ছে, আর সব বড় হয়ে গেছে, তোলার মতো হয়ে গেছে। বাড়ির সবজিগুলোই খাবো।
তিতলি পড়তে চলে গেছে?
হ্যাঁ, শুনে গেছে।
বিলাতি আমরা পড়েছে গাছের থেকে। সাইজটা খুব সুন্দর আমাদের বিলাতি আমড়া গাছের ফলগুলোর, সরি এখনো গাছে আছে এই যে একটা। আপনারা কেউ খেতে চাইলে আমাদের বাড়ি আসবেন, নিয়ে যাবেন। আজকে এই জায়গাটা আমাদের পরিষ্কার করা হচ্ছে। জ্যাঠা, বাবা, কাকা মিলে তিনজনাই লেগে পড়েছে, এই জায়গাটা পরিষ্কার করা হবে। আচ্ছা, কাকাও বাজার যায়নি, ওই দিকটা পরিষ্কার করেছে, এখন শুধু এই দিকটা বাকি আছে। ওই কাঠগুলো এখান থেকে পরিষ্কার করছে। পাইলাম মা মাছ।
এই তো কেবল আসলাম। আজ কেউ বাজারে যায়নি, সব মাঠে কাজ করছে বাড়িতে। আজ বাড়ি দেখি পাই নাকি।
ও ঠাকুমা, সকালবেলা কি খেয়েছো?
হুম। চা খাইছি, চিড়ে ভাজা খাইছি।
আর পিসি কোথায়?
এসে বাথরুমের মধ্যে স্নান করে না কাপড় চোপড়।
স্নান করে? ও, আজকে আমাদের বাড়ি চলো, দুপুরে খাওয়া দাওয়া করবা।
ঠিক আছে, পিসে বসে আবার কি কয় মাছ টাছ
ও পিসা আজকে বাড়ি আছে না?
হ্যাঁ।
ওটা আমাদের এখানে রাস দেখবো তো?
হ্যাঁ, রাসটা দেখে যাবো দাদা।
রাসটা আমাদের এখানে ভালো হয়,
হ্যাঁ, রাসটা দেখে তাহলে যাবো বাড়ি।
কীর্তনও খুব সুন্দর হয়, দেখবা ভালো লাগবে তোমার।
ওই দিন তো রয়েছি না, চলে যেতাম।
রাস দেখে তারপরে কয়দিন থাকবা, তারপরে বাড়ি যাওয়া, ঠিক আছে ঠাকুমা?
তারপরে আমি তোর পিসে মশাই কি এর মানে কি জানি কই, আমি যে ফিরস পানি, আমি কি এর মানে জানি না।
হইল তোমার?
হ্যাঁ হয়ে গেছে। মা, তোর ঠাকুমা ওই যে রাস হবে না আমাদের এইখানে, ওই রাস হবে, ওই জন্য রাখছি যে রাসটা দেখে তারপরে যাবে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এখন রাসটা দেখে যাবে, তারপর উনি যদি বলে যে আমি তাড়াতাড়ি চলে যাব তাহলে চলে যাবে, আর যদি বলে কি না আর কয়টা দিন থাকবো তাহলে থাকবে মা।
হ্যাঁ হ্যাঁ। থাকুক, নাহলে ঠাকুমা রাসটা আমাদের এখানে তো ভালো হয় কীর্তন।
হ্যাঁ বলছি দেখে যাও।
কীর্তনগুলো তো সুন্দর হয়। বাবা তো প্রত্যেক বছর দল দেয় ঠাকুমা একটা করে, তুমি দলের গান শুনবা, আমরা তো যাই।
হ্যাঁ
আর সকালে খাইছো বেশি কিছু?
হ্যাঁ হ্যাঁ মা, খাইছি, চা খাইছি, চিড়ে খাইছি, তা বিস্কুট খাইছি। এখন আমি চান করছি, পুজো দেবো, তারপরে রান্না করবো।
হ্যাঁ। আর আগের থেকে শরীরটা এখন ভালো লাগছে?
হ্যাঁ, আজ দুদিন একটু ভালো লাগে মা।
মাথা ঘোরাচ্ছে নি গা?
হ্যাঁ, মাথাটাও ঘোরানি কমছে, আজ দুদিন একটু ভালো লাগে।
কমছে?
হ্যাঁ, ব্যথাটাও কমছে।
কালকে তো আমি আসতে পারি নাই, কলেজে গেছিলাম, আর আজকে যাই নাই, তাই জন্য আজকে আসলাম।
ভালো হয়েছে, তুমি আসবা দুদিন পর পর।
এখন আর আগের মতন আসতে পারবো না বেশি, কলেজ খুলে গেছে আমার।
হ্যাঁ, কলেজেও যাবা মা, সবসময় যে আসতে হবে তা না, তুমি কলেজটা ঠিক রাখবা, কলেজে যাবা আসবা, ঠিক রাখবা কলেজটা।
এবার কলেজ। বেশ, তুমি পুজো দিয়ে নাও, যাও।
বেশ।
ঠাকুমা, ঠাকুমা জগদ্ধাত্রী পুজোতে যাবা ছোট পিসি বাড়ি?
যা কিছু চাইছিলাম দাদা, তোর মা
তুমি তো এখনো দেখো নাই না ছোট পিসি বাড়ি দেখছো?
দেখছি।
এমনি নতুন বাড়ি বানানোর পর দেখছো?
না।
সে আগের বাড়িটা দেখছো না? তাহলে চলো। ও ও পিসি, তাহলে ঠাকুমারা নিয়ে যাই।
হ্যাঁ মা, নিয়ে যা তোরা, আমি আমার যাওয়া হবে না, আমি তো পিসার ওই বড় কিচেন আছে মা, রান্না করে দিতে হবে।
তুমি যাবা না কেন? তুমি রান্না করে দিয়ে যাবো আমরা। তুমি 10টার দিকে যাবো, সেই বেলাটা থাকে, তারপর দিনকার সকালে চলে আসবো, একটা রাতের ব্যাপার। কি করবা তাহলে? বাড়িতে যে মায়ের সাথে কথা বলি, তারপর তোমার ফোন করবানি।
পুজো আরম্ভ হয়ে গেছে,
পুজো কালকে দিয়ে হয়ে গেছে বলে শুরু। পিসি ফোন করছিল, বলছে আয় তোরা, একদিনের জন্য হইলেও আয়। কি করবা?
দেখি তোর পিসা কি বলে।
আমি দেই দাঁড়াও আজকে প্ল্যান করি, তারপরে যাবো। হ্যাঁ, গেলে সবাই মিলে যাবো, এক বেলার জন্য হলেও যাবো। হ্যাঁ পিসি, তা ঠাম্মারাও দেখাই নিয়ে আসতে পারবো।
হ্যাঁ।
এখানে এসে সব জায়গায় ঘুরে যাবা না, আবার কবে আসবা না আসবা,
হুম।
আর আসতে পারি কি না পারি দাদা,
বয়স বাড়লে তো আবার সেই জানো তো, তুমি তো এখন শক্ত আছো।
এখনো তো বাবা দাদা থুতি তো না গেলে আমি যাচ্ছিলাম না কাকা, আমি কিটা যাবে থুতি তা জানি না।
যাবে ওই পিসা যাবে বলে,
হ্যাঁ, পিসারি যেতে হবে।
নাহলে একা হারাই যাবা তুমি আবার।
আমি পারি না দাদা, আমি একাই চলতে পারি না, পরানটা দাপুর দুপুরের জিনিস এরকম হয়ে গেছি আমি।
নমস্কার, আবার আজকে থেকে ভিডিওটা শুরু করছি। তো অনেক দিন ছুটে গেছে আমার কলেজ, তো অনেক দিন বলতে গেলে। তো আজকে আমার কলেজ শুরু হয়েছে দুদিন আগের থেকে, কিন্তু আমি যাইনি। তো আজকের থেকে আমি কলেজ স্টার্ট করলাম। তো আজকে যাচ্ছি, সব রেডি হয়ে গেছি, আমার বান্ধবীরাও আছে, তো ওদের সাথেই যাব। এখন তো আর কোয়েল নেই, এখন আমার পাশে আরও দুটো বান্ধবী আছে। আমরা চারটে ফ্রেন্ড ছিলাম, তার মধ্যে কোয়েলের তো বিয়ে হয়ে গেছে, আর আমরা এখনও তিনটে ফ্রেন্ড আছি। ওই তিনটে ফ্রেন্ড মিলে এখন কলেজে যাব। আর আমার ওই ফ্রেন্ডগুলো একটু ক্যামেরার সামনে আসতে লজ্জা পায় বলে আপনাদেরকে দেখানো হয় না। তো আপনাদেরকে আগেই বলেছিলাম যে আমাদের কলেজের ভিডিও অনেকগুলো দেওয়া হয়ে গেছে, তো আর দেব না, শুধু দেব কলেজে কোনো অনুষ্ঠান বা কিছু হলে। তো এখন কলেজে যাব, এখন বাজছে 10:30।
তো আমি এখন খাওয়া দাওয়া করলাম, গরম ভাত করেছিল, এখন যাচ্ছি। ভিডিওটা দেখতে থাকুন, কলেজ থেকে এসে আপনাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করব। আর অবশ্যই সুন্দর সুন্দর ভিডিও আসবে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন আর আমার পাশে থাকবেন। তাহলে চলুন। তো পিসি বাড়ি তো এলাম, এখন একটু বসেছি, খানিকক্ষণ বসবো, আবার বাড়ি যেতে হবে, বাড়ি যেয়ে খিচুড়ি আনতে হবে। খিচুড়ি দেওয়ার টাইম হয়ে গেছে। কাকি এখনই ফোন করলো, বললো যে খিচুড়িটা নিয়ে আয়। অন্যদিন তো ঠাকুমাই আনে, কিন্তু ঠাকুমা আজকে একটু পাড়ায় গেছে, কোথায় কাদের বাড়িতে, এখনও বাড়ি আসে নাই। নিয়ে কাকি বললো খিচুড়িটা নিয়ে আয়। তো এই ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট অবশ্যই করবেন, আমাকে জানাবেন কেমন কি ভিডিও হচ্ছে। তাহলে ভালো থাকবেন, টাটা।